হাই ফ্রেন্ডস, দেখো আজ হলো 2রা জুন আর চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ আমাদের এখানে বলেছিলাম ধর্মতলা পুজো হবে। দেখো বিছানা টিছানা পেতে একেবারে পরিষ্কার করে নিয়েছি। তো নতুন একটা বিছানার চাদরও পেতেছি। তো নতুন বিছানার চাদরটা পাতলে এতটা ফ্রেশ লাগে যেন এমনি এমনি নিজে থেকেই একটা পজিটিভ এনার্জি পাই, আর সব কিছু খুবই সুন্দরভাবে লাগে, যেন খুব ভালো দেখায় আর কি চারপাশটা, আর ভালো অনুভূতিও হয় নিজের মধ্যে। আর দেখো তারপর স্কুল যাবো বলে এই যে ব্রাশটা করে নিচ্ছি, আর আমার মেয়েও ব্রাশ করে নিচ্ছে।
কোথায় গেল? এই তো
তোর বায়না ব্রাশ করতে করতে আর কি ভিডিও করবে। যাই হোক ওর বায়নাটা একটু মিটিয়ে দিলাম, দুজনে মিলে একটু ভিডিও করলাম।
দেখো আমাদের এখানে যেহেতু পুজো আছে, তো তার জন্য বাড়িতে লোকজন আসা যাওয়া আসা মানে আসবে আর কি। আর তাই একটু টেবিলটাও গুছিয়ে নিলাম। দেখো টেবিলটাতে আমার সব প্রয়োজনীয় জিনিসই আছে। এদিকে দুটো এরকম র্যাক আছে, তো উপরে দেখো একটা চুবড়িতে কিছু ফল রেখেছি, দুটো কলা, কিছু টক করম চা, আর এই যে কালো জাম। আর তারপরে আমার প্রয়োজনীয় সব জিনিসই আছে, টিফিন বক্স, মেয়ের টিফিন বক্স, আমার টিফিন বক্স, পাস্তা, নুন, ছাতু সব কিছুই আছে, ওষুধ আছে। আর এখানে দেখো টমেটো কেচাপ আমার মেয়ের চাউমিনে দেওয়ার জন্য, এদিকে একটু ঝাল সস আছে এটা, আর হচ্ছে বিস্কুটের প্যাকেট। আর এই জায়গাটা আমি ঠাকুরের সব ফুল টুল প্রসাদ এইসবগুলো ফেলে একটু ফেটে গেছে জায়গাটা, এটা নতুন কিনতে হবে। আর এদিকে দেখো রয়েছে সব জলের বোতল, আমার মেয়ের বোতল, আমাদের বোতল, আর একটা চার্জার লাইট রয়েছে। তো টেবিলটা একটু নোংরা হয়েছিল, হালকা করে গুছিয়ে নিলাম। তো হাই ফ্রেন্ডস, দেখো টিফিন নিয়ে চলে এসেছি, খাচ্ছি। আর আমার হাজব্যান্ড আজকে এই ধর্মতলা যেখানে বলছিলাম না পুজো আছে, ওখানে গেছে, তো ওখানেই টিফিন দেবে, আর ও ওখানেই টিফিনটা করে নেবে। আর আমি দেখো কী দিয়ে মুড়ি খাচ্ছি আজকে। তো দেখো নিয়ে নিয়েছি আলু সিদ্ধ, আলুটা মেখে নিয়েছি, এই যে আলুটা মেখে নিয়েছি। আর নিয়েছি নুন, সর্ষের তেল আর কিছুটা চানাচুর, আর দেখি একটু কাঁচা লঙ্কা আনলে হয়। তো এটা দিয়ে মেখে এখন টিফিনটা করে নিই। তো ফ্রেন্ডস দেখো এখানে আমার মেয়ের দুধটা হরলিক্স দিয়ে গুলে এই যে ঠান্ডা করতে দিয়েছি। আর আমার মেয়ে একটু মানে সোয়াবিন দিয়ে আর আলু দিয়ে একটু তরকারি করবো, মানে ঝোল ঝোল টাইপের। তো ঝোলটা বসিয়ে দিই, তারপর ঘরটা মুছবো। আর এই বিড়ালের জ্বালা সবসময় ঘরের ভিতরে কিছু রাখলে আর কি দরজাটা দিয়ে দিতে হয়, নাহলে বিড়াল ঢুকে পড়বে আর কি। সবসময় বিড়ালের মানে উৎপাত। তো এখানে ভিজিয়ে দিয়েছে সোয়াবিনগুলো, আমি খালি ওই আলুটা কেটে নিই, কেটে জায়গাটা রাখবো, তারপর ঝোলটা বসিয়ে দেবো।
তো এখানে মেয়েটার একটু আনাজ ভাজছি, যে এখানে রয়েছে সয়াবিন, বটবটি কড়াই, তরুলি, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে এগুলো সব ভেজে নিচ্ছি একটু। এবার জল ঝোল বানাবো। আর সামান্য কিছু তরুলিও ভেজে নিয়েছি, মেয়েটা যেহেতু তরুলি খেতে ভালোবাসে তো ছিল, ভাবলাম কিছুটা ভেজে নেওয়া যায়। আর এই যে ঝোলে কিছুটা দিয়ে দিচ্ছি। একটু ফুটুক, তারপর চাপা দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখো, চান টান করে চলে এসেছি। আর আমার মেয়েকে এখন ভাত খাওয়াতে বসেছি, ভাত টাত খাইয়ে নিয়ে তারপর গঙ্গা স্নান করতে যাবে আমার হাজবেন্ড আর আমার মেয়ে। আর আমি স্নান ওখানে করবো না, এমনি মাথায় জল ছড়া দিয়ে দেবো। তো দেখে না মেয়ের লাঞ্চে আজকে কী কী আছে। তো আগেই বলেছিলাম এখানে তরুলি ভাজা আর এই যে সয়াবিনের একটু তরকারি করেছিলাম, সেটা দিয়ে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি। এই যে ঢপের মেয়ে। তো আমরা গঙ্গা যাবো, রেডি হয়ে গেছি। যে আমি রেডি হয়েছি, যদি আমার চান হয়ে গেছে আমি এমনি গঙ্গা জল ছড়া দেবো আর কি। আর ওরা দুজনে চান করবে। হ্যাঁ, ছবি তুলবো।
তো ফ্রেন্ডস দেখো, রওনা দিয়ে দিয়েছি গঙ্গার জন্য। আর বাইকে করে যাচ্ছিলাম, তো ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। কোথাও কোথাও একটু গরম আভা ছিল, আবার কোথাও কোথাও একটু মেঘলা ভাব ছিল। আর সব কিছু মিলিয়েই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো বেশ ভালোই লাগছিল। আর দেখো এখানে পৌঁছে গেছি গঙ্গাতে। আর গঙ্গায় দেখো কত লোকের সমাগম। আজকে একটা পুজোর সিজন চলছে বলে মনে হয় এত ভিড়। আর জল তো থই থই করছে গঙ্গাতে, যেহেতু প্রচণ্ড পরিমাণে জল হয়ে গেছে কদিন ধরে। তারপর দেখো আমার মেয়ে বায়না করার জন্য ওর বাবা আমাদেরকে কিনে দিচ্ছে চাঁচা বরফ। আর এই চাঁচা বরফটা খেতে খেতেই আবার ওরা স্নানে নেমে গিয়েছিল, ওর বাবা আর আমার মেয়ে। তো দেখো আমার মেয়েকে দাঁড় করিয়ে ওর বাবা আস্তে আস্তে আগে একা নামছে, তারপর আবার ওকে নামাচ্ছে। তো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। স্নান টান সেরে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম।
তো ফ্রেন্ডস দেখো, আমার মেয়ে আর হাজবেন্ড স্নান করার পরে আমি একটু গঙ্গায় নেমে মাথাটাতে একটু জল টল দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি স্নান করিনি তো মাথাটাতে জল দিয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর আগেও বলেছি দেখো গঙ্গার ঘাটে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, মানে ভালোই আর কি ভিড় হয়েছিল। আর তারপর আসার সময় আর বেশি দেরি করিনি, কারণ আমরা ভাত খেয়ে যাইনি, মেয়েটাকে শুধুমাত্র খাইয়ে নিয়ে গিয়েছিলাম। তারপরে ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম, এসে ভাত খেয়েছিলাম। আর মেয়ে দেখো আসার সময় আবার একটু ঘোরাঘুরি করছে, খেলা করছে, আবার একটু বায়না করছিলো লজেন্স খাবো, যার জন্য ওর বাবা ওকে লজেন্স কিনে দিল আর কি। আর দেখো আমার মুখটা তো অনেকক্ষণ দেখানোই হয়নি, তো তার জন্য একটু মুখটাকেও দেখিয়ে দিলাম। আর এইভাবে দেখো ফেরার পথে আবার রওনা দিয়ে দিয়েছি। তো দেখতে থাকো, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।